হ্যালো,
ইয়া কই তুমি?
কিলাই
ইয়া ছবি দিতে আছে কি?
কি ছবি?
আমার ছবি
তুমি আমার প্রশ্ন করো কিটা
তোমার প্রশ্ন করতাম না, কারে প্রশ্ন করা?
কেন? আমি তো না, আমি তো একদিন প্রশ্ন করছিলাম যে তুমি কচুয়া কেন আসো, তুমি বলছো যে আমার জানার কি দরকার আছে, ঠিক আছে?
তুই ছবি লইয়া এটা লইয়া তুই জানো
না না তুমি না না তুমি এদিক সেদিক আসবা, ঈদের সময় আইবা, মার্কেট করবা, এই করবা হইবা। আমার যদি কিছুই না থাকে, না আমার যদি কিছুই এই জায়গাতে না থাকে তাহলে আমার এই প্রশ্ন কেন করো তুমি? হ্যাঁ কেন? তুমি শুনো, আমার কথা শোনো, তুমি আমার, আমি আমি তোমার জামাই, তুমি আমার গণ্যমান্য করলো না। আমি তোমার বাড়ির গেট পর্যন্ত গেছি, না না আমি তোমার বাড়ির গেট পর্যন্ত গেছি, তুমি আমার কোনো মূল্যায়ন করলে না। তুমি তুমি তো আসলে আমার ঘর সংসার করবা না তো। তোমরা দেড়শো বিশনা সাথে ফার্স্টটা কিনো, আরেক বোনের জামাইয়ের ফুর্তি করতেছো, নাস্তা তো ঠিক আছে, জনির খোঁজ খবর নিলে না, ঠিক আছে। কি কি সম্পর্ক অবশ্যই থাকবো, কি থাকতো না কেন? তুমি তুমি হ্যাঁ করে আপন করে মানে হ্যাঁ করলে না হ্যাঁ করলে তুমি ফুর্তি না হ্যাঁ করলে তুমি ফুর্তি করতাছো, সব কিছু করতাছো, কিন্তু জামাইয়ের খোঁজ খবর রাখো না, ঠিক আছে? তুমি জামাইয়ের কোনো খোঁজ খবর রাখো না, নিজেরা নিজের মন মতো চলো, ঠিক আছে? বাস শেষ। কোনটা নাই দেখি, তুই আগে ভালো এরপর আমি ভালো, আমি বলছি তুই আমার লাগে নাটক করছো শুধু আমার লাগে, আরে আমার লাগে না, না তুই আমার লাগে নাটক করছিস না, তুই আমার লাগে না, তুই আমার লাগে নাটক করলি একমাত্র আমার টাকা পয়সা নষ্ট করার লাগে, বুঝছি? না না তুই নাটক করছিস তাহলে তোর তাহলে কেন তোর বাড়িতে আমি কেন যাইতাম পারলাম না? এটার কারণটা কি? এটার এটার কারণ আছে তো। হ্যাঁ আসার নিচে এটা হলো তোর ফাইজলামি, এটা হলো তোর ফাইজলামি, এটা হলো তোর ফাইজলামি, এটা তোর হলো ফাইজলামি, এটা হলো তোর। আমি সব হুন, আমি সব তদন্ত করে দেখছি, আমি সব তদন্ত করে দেখছি যে তোর ফাইজলামি এটি।
আমার তো ভাই করে না, তুই খালি সবার নামে বদনাম কইবি
আমি কই না, তুই আমার নামে বদনাম করছ না, তুই আমার নামে বদনাম করছ সুমার হরির লগে, তুই আমার নামে বদনাম করছ। হ্যাঁ হ্যাঁ তুই অবশ্যই কইছিস কি লেগে প্রমাণ দিয়ে কথা কম, তুই যে কইছিস না কইছিস, আচ্ছা হুন তুই তুই দিস না, আচ্ছা হুন তুই আমারে কইলি যে কোচ্চা বাজার তুই তাম্বির দরকার নেস্তা কা ভাইয়া ফিরবি দুইটা নেস্তা, তোর বইনে নিছে দুইটা, কাইলে তোর তুই আচ্ছা তুই তাম্বির দো না, তাহলে তাম্বির দো না, তুই কইছিস আয়ুসা, তুই মিছা কথা কইলি কি লেগে, বাচ্চারি করলি কি লেগে?
তোমার কথা কই না।
আমি তোর মঙ্গলবারের কথা কইতেছি, তোর মঙ্গলবারের কথা কইতেছি, আমি আমি তোর মঙ্গলবারের কথা কইতেছি, ঠিক আছে? হ্যাঁ তাম্বির দোকানদারে তো কইবে যে তুই আইসত না না আইসত, তোর হুন তোর ভাইয়ের বউ আইছে, তুইও আইসত, বুঝতি? ব্যাগ কি আইছে বুঝতি? বেটারা কইছে না আমারে,
ঠিক আছে,
আরে তাম্বির দোকানে তো কইবে, আচ্ছা তাম্বির দোকানের ব্যাটারে তো কইবে, আচ্ছা ব্যাটারে তো কইব, ঠিক আছে, ব্যাটারে কইব, ঠিক আছে, প্রস্তুত আমি।
আমি যদি আমি আমার ভাইয়ের বউ কেন যায় তাই
তোর বাইরের বউ আইছে হন, আর তোর বাইরের বউ আমার কথা হন, তোর বাইরের বউ আইছে পরে, তুই আগে গেছ, তুই আর সুমাই গেছ, তোরা দুইটা, তুই লইছ দুইটা থ্রি পিস, তোর বোন লইছ দুইটা থ্রি পিস, চারটা থ্রি পিস লইছ।
তোমার কি মাথা?
আমার মাথা আমার কি মাথা, তুই কইছ তো আয়ুষ, তুই তো তুই আয়ুষ, তুই আয়ুষ তো এটার কারণটা কি আমার মাথা মধ্যে? হ্যাঁ একটু আগে কইছ যে, একটু আগে কইছ না, একটু আগে কইছ যে আয়ুষ, অন কইছ মাথা ব্যথা কি? এইটা তো, এইটা তো মাথা ব্যথা। আমার যদি মাথা ব্যথা না তাহলে আমার কিত্তের রাখছ তোরা? হ্যাঁ আমার সাইনবোর্ড হিসাবে ব্যবহার করতেছ, কারণটা কি? অপরাধ কি আমার? হ্যাঁ সবই দিয়ে সবই দিয়ে কি তুই আমার খেলা শুরু করে দিছ? তুই আমার সাইনবোর্ড হিসাবে ব্যবহার করতেছ, কিন্তু আরেক ব্যাটার লাগে ফিল্ডিং মারতাছ। হ্যাঁ তুই আরেক ব্যাটার লাগে ফিল্ডিং মারতাছ আর আমার সাইনবোর্ড হিসাবে ব্যবহার করতেছ, এটার কারণটা কি? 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 হ্যাঁ তুই মিথ্যার আশ্রয় নিতেছ, তুই তোর বাড়ির মধ্যে আমি যাইতাম পারি না, এটার কারণটা কি? হ্যাঁ তুই নাস্তা কি লাগবে আমারে? তোর লজ্জা লাগে না? তোর লজ্জা লাগে না? তুই যে তুই যে আরেক ব্যাটার লাগে ঘুরতে আসছ, এটা তোর লজ্জা লাগে না? প্রমাণ দেয় তুই যে আমার নেশা, তুই যে আমার কষ্ট বাজারে ঢুকাচ্ছ আমার হন এদিনকে আমার হুন, তুই আমার কষ্ট বাজার না নিয়ে আজীবন নিলে কি লেগে কেন তোকে কিনতে আছে দেখি তো নিছত। তুই যে আজীবন কষ্ট বাজার না নিয়ে তুই নিছত আজীবন কি লেগে কষ্ট বাজার? তুই এদিনকে সকালে আইসত এ লাগিয়া তুই শুক্র ইয়া আবার আমি কি মঙ্গলবার আইসত, বুধবার আইসত, বৃহস্পতিবার, শুক্রবার, ঈদের দিন একটা শোন শোন একটা ঈদের দিন তুই আমার মায়ের দিয়ে আমার একটা ফোনও তো দিতে পারতি। তুই আমি তোর উল্টা ফোন দিচ্ছি, ফোন রিসিভ করস না, তুই কষ্ট বাজার আইসত, কারণটা কি? তোরা আমি আমি তোকে ইচ্ছা করার লাগে মার্কেট করে দেই না তো করে, আমি তো করে মার্কেট করে দেই না, আমি আমি তো করে কি মার্কেট করে দেই না? তাহলে আমার মায়ের কিলে ফোন করলি না? হ্যাঁ তাহলে ঈদের দিনটা ফোনটা দিলি না কি লাগে? ঈদের দিনটা ফোনটা ফোনটা দিলি না কি লাগে? ওই গোস্ত লয়ে খালি ব্যস্ত রয়েছে কেন? না না গোস্ত না না গোস্ত লয়ে ব্যস্ত রয়েছে, কারণটা কি? গোস্ত লয়ে ব্যস্ত, আমি তোর ফোন দেই না, আমি তোর ফোনটা দেই, তুই ফোনটা রিসিভ করলি না কি লাগে? ওই ঘুমে এই তুই কষ্ট বাজার আইছ তাদিনকে গোস্ত লয়ে কি ফোন, তুই গোস্ত লয়ে আইছ কষ্ট বাজার? সমস্যাটা কি? এই তো আমার তো এই জন্য তো আমি সবই চাচ্ছি গান করছি, তোর সমস্যাটা কি? দা তোর সমস্যা কি? না আমি কাটতাম না, আমি কাটতাম, তোর সমস্যা কি? তুই তুই একটু আগে কইছ, তুই একটু আগে কইছ না তুই কষ্ট বাজার আইবি, এনে যাবি হেন যাবি, তোর সমস্যা কি? তোর সমস্যা কি? তুই মিথ্যা তুই মিথ্যার আশ্রয় নিবি কে? আচ্ছা তুই মিথ্যার আশ্রয় নিবি কে? তুই মিথ্যার তুই আচ্ছা ঠিক আছে, তুই হুন ওই ওই হুন হুন সুরে সুটটা গো সুটটা গাছ না, আমার কথা হুন, সুটটা গো হুন, সুটটা মাগি গাছ না, আমার কথা হুন, আমার কথা শোন, আমার কথা শোন, সুটটা মাগি কোথায়? সুটটা মাগি গেরা আছে না, সুটটা মাগিরা এই হুন, সুটটা মাগিরা সবচেয়ে খারাপ, বুঝতি? তুই আমারে ব্যবহার করি, তুই আমারে ব্যবহার করি আরেক আরেক কাহিনী করতেছ, তুই আমার ব্যবহার করি গে।
না তোর মতো টাকা
আরে বিয়া না, তুই বিয়া এখন তুই বিয়া না থাকলে তুই মিথ্যার আশ্রয় নিতেছ, তুই এত জায়গা এত জায়গা ঘুরতাছ, তুই এত জায়গা ঘুরতাছ, এটার কারণটা কি? এটার মিথ্যার আশ্রয় নিলে কি লেগে? এটার মিথ্যার আশ্রয় নেস কি লেগে? হ্যাঁ, আমার তুই কি রাও লাগছে? তোকে বাচ্চা আমার নিচ, তোকে গেটের পর্যন্ত আমি সামনে আইছি, তুই আমার কি ভাষাটা ব্যবহার করলে আমারে? হ্যাঁ, আমি জিদ্দা হয়ে গেছি কি লাগে? তুই বেড়া রাখছুর দেখে আমার না, তুই বেড়া রাখছুর দেখে তুই আমার না, তোর সমস্যা নন, তোর সমস্যা, তুই আমার ঘুরাস, তোর আমি এত জায়গা ধানো জায়গাতে আমি তোর নিছি, তুই আমার কোন সাইড দেশ ফাটটা দেশ। সাইতো সাইবো কেন, সাইবো কেন? আরেক বেড়া যে রাহসার লাগে চায় না আর কি, আরেক বেড়া রাহসার লাগে চায় না। এই তো আরেক বেড়া রাহুল দেখে ওই ওই আমার আমার তো চাইতো না, তো আমার ট্যারের দিকে আবার এত এত আমার ট্যাব পয়সার দিকে এত লোভ কি লেগে তো গো? না আমার ট্যাব পয়সার দিকে এত লোভ কি লেগে? হ্যাঁ, আমার ট্যাব পয়সার লোভ কি লেগে? আবার আজকের ফোন পাইতে বিলে গেছ, বাচ্চারি মানুষ, চিটারিং মানুষ। এ মিশা কথা, তুই খাইতি না, তুই খাইতি না, আমার জানা আছে। তুই আমার কাছে বাসা লাইতে মানে তুই বাসাটা লাই আমার একটা ফোন পাই না লাগিয়ে বুদ্ধি দিছে, বুঝছি? আমি সব খবর রাখছি, বুঝছি? আই সব খবর রাখি, হুন, আই সব খবর, আমি মিনিটে মিনিটে কোথা থেকে সব খবর আই, বুঝছি? হ্যাঁ, আর কোথা থেকে সব খবর আই, বুঝছি? তুই মনে করছিস আমি আপনার আমি তোর সিসি ক্যামেরা লাগাই রাখছি করতে, বুঝছি? সিসি ক্যামেরা লাগাই রাখছি করতে। হুম, বিষ্ণু হাতল নিয়ে পাঁচটা কথা অস্বীকার। আরে হুন, তোর তোর এই গরুর গোস্ত ব্যাগও তো উঠাইছে, তোর এই তোর গরুর গোস্ত ব্যাগও তো উঠাইছে, তুই ড্রাইভার দিয়ে উঠাইছে, বুঝতি? তুই আর না ভাই ফাট লইছা, বুঝতি?
আরে
আরে এটা খবর আইবো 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 আইবো, কোসা আইয়ে থাকলে এটা খবর আইবো আইবো তো আইবো তো আইবো, খবর আইবো।
কত বড় খারাপ এই ব্যাগটা কেন হবে
না না আমি বেদব না তো, আমি বেদব না, বেদব হইছ তুই। শুন শুন, আমি বেদব না, তুই বল, না না আমি বেদব না, শুন শুন, এখানে তুই বেদব, তুই কি লেগে কোসা বাজার? তুই আমার আমার বউ হয়ে তুই আমার পারমিশন ছাড়া তুই এত জায়গা কেন যাবি? হ্যাঁ, তুই হুতো আমার টিয়া গাছ হুতো আরেক বাড়া লাগে তো তোর লাগে এরম হেরার তো সাইনবোর্ড দিয়ে কিনতাম আমি। আজ এক বছর ধরে এক বছর ধরে এক বছর ধরে আমি এমনি আছি এমনি আছি, ঠিক আছে? তুই আমাদের টিয়া নেওয়ানো ঠিক, সব নেওয়ানো ঠিক, মার্কেট করা ঠিক, সব করা ঠিক, তুই মাকে আমার লাগে এক এক রাইতে একটু এক রাইতে একটু হইতে পারলি নাই পর্যন্ত, তো তোর ভিতরে তো না আমি সব। এই যা যা, লজ্জা লাগবে তোর, লজ্জা। হুন, এ শুন, আমি বউ বউ শুধাইতে বউ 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 রায় আরেক বেটা, বুঝছি? বউ আরেক বেটা রায়, বউ বউ রায় আরেক বেটা। বেটা রাজ দেখে তো কচ্ছা বাজারে ঢুকাচ্ছে, হুন, বেটা রাজ দেখে তো কচ্ছা বাজারে ঢুকাচ্ছে, আরেকজনে দেখতে লাইবো, ওই বাইরের মধ্যে দিকে আরেকজনে দেখতে লাইবো। এই তো গিনতার এই জন্য গিনতো, হুন, এই তো তোর কথাতে বোঝা যায়, তোর কথাতে বোঝা যায় তুই কিরকম লোক না, তোর কথাতে বোঝা যায় কেন? এই হুন, আমি তাহলে হুন যাচ্ছে তোর ওই মুয়াজে বুঝছি, তোর তুই করে বাসা ব্যবহার করছে, বুঝছি? মুয়াজে মুয়াজে তোর তোর কি সম্মান হুন পাইছে, বুঝছি? তুই সব বাসা ব্যবহার কর মুয়াজে, বুঝছি?
তুই কি তাহলে শুনতাস আমার লাগে? হ্যাঁ জ্যাঠতো ইয়ে তো হুজুর চাইনি দিয়া পয়সা। হ্যাঁ কে তোর তো তুই যে একটা জ্যাঠতো জ্যাঠতো হিসেবে তোর তো মজা তো সম্মান দেয় না, তোর তো লেখছে যে হাবিবের নাম উচ্চারণ করছে বুঝছি, হাবিবে উচ্চারণ করছে নাম বুঝছি ফেসবুকের মধ্যে, তোর তাহলে প্রমাণটা নিস আমার থেকে বুঝছি, আমি তোকে স্ক্রিনশট দিয়ে তোকে ফাড়াই প্রমাণটা চা যে কি ব্যাপারটা করছে তোরে, তুই করে ভাষা ব্যবহার করে এর হুজুরের লাগে যায় বসে তার কি তোরা বিয়ে শাদী যাইয়া।
ব্যবহার করে খারাপ তুই বাবা।
হ্যাঁ আমরা শোনা, আমরা জীবনে শোনা আজ পর্যন্ত করে তুই তাই করে ব্যবহার করি না বুঝছিস, ওই যে তোর তো হুজুরের তালে তালে করতেছ এলাকা তোকে তুই করে করায় হাবিবের নাম করে কর। আমার সাথে তো শোন, আমার সাথে যে ব্যাপারটা করছে, আমার সাথে তো তোর বাসা তুই করে ব্যাপারটা লেখছে, তোর তো তুই করে লেখছে হাবিবা নাম করে হচ্ছে কি ফ্যাস লাগাই না, আমি ফ্যাস লাগাই আমার লাগে হুন, আমার লাগে মেসেঞ্জারে কত হয়েছে বুঝলি, তুই তুই মেসেঞ্জারে কত হলে প্রমাণ চা, তুই প্রমাণ চা, তুই প্রমাণ নে আমার থেকে, খালা প্রমাণ নে, আমি প্রমাণটা ফাটাই, আমি খালা শরীরের হোয়াটসঅ্যাপে ফাটাইতেছি প্রমাণটা যা। তো তাইলে কথা গেছিল এর তো হুন তো আমার কাছে গিন আর হেটালে তো আরবের কুমড়া খাজুর হেটা কেন আরবের কুমড়া খাজুর দিয়া দিয়া আর হুন হুন এ বাটপারি গল তুই আমার সব কামে কামে বাটপারি গল তাই হুন তুই ইটটা নিষেধ কার লাগিয়া, ইটটা তো তুই নিষেধ মুয়াজে গল লাগিয়া নাহলে তোর ভাই গল লাগিয়া নিষেধ, ইটটা তো আমার মায়ের লাগিয়া তুই নেস না, ইটটা নিলে কি লাগিয়া, এটার কারণটা কি? আমার এই বাটপারি জায়গা জায়গায় করছ আমার লাগে, তুই আমার সিটিং করছ কি লাগিয়ে, কারণ কি? আমি ম্যাগে দিয়ে আমার পরিশ্রম করে কষ্ট পরিশ্রম করে শেষ করে আমি যাই, কিন্তু তুই তুই ইটটা নিষেধ তোরা এখন মুয়াজ ঘরে তাবিজ করানোর লাগিয়া আনলে তোর ভাই প্রেমের লাগিয়া তাবিজ করার লাগিয়া নিষেধ, আমার মায়ের লাগিয়া নেসা, আমি সব খবর রাখছি। ওই যে ইটটা যে নিয়ে দিয়ে এলাম তোরে কচ্চা বাজার নিজের কষ্ট পরিশ্রম শেষ করে গিয়া। না না এটা মিছা কথা, এটা মিছা কথা, এটা মিছা কথা, এটা তুই মিছা কথা কই নিছত, এটা মিছা কথা, এটা তুই এটা এটা নিছত এটা নিছত কি লাগে? আমি কি কই এটা নিছত ইয়ার লাগে, ওই যে কি না তোর বাইরে একলে তাবিজ করার লাগে নিছত, আর নাইলে নিছত ইয়ার লাগে। কারণ ভাই গয় বাইতে তো বিলা বাইতে তো বিলা সুমার হরে খাবাইবি দেড়শো দেড়শো স্টেটমেন্ট করতে আছ খাবানোর লাগিয়া হরে আইছে আইবো আনের লাগিয়া এর লাগিয়া এক বছর বেটার খোঁজ খবর রাখছা অন সব খবর রাখ না। তোর বাইরে আনার লাগিয়া তোর বাইরে আনার লাগিয়া তোর বাইরে আনার লাগিয়া তোরা তাবিজ করছ, সেটা তুই না জানিস সেটা কি লাগে আমি তোরা তাবিজ করছ কি লাগে ইট নিছত কি লাগে তোরা না জানস। এ তারপরে আমি ইট দিছি আছে ইট নাস না আমার তাই, এ ইট নাস না তুই আমার থেকে, ইট নাস না, ইট নাস না। না না মাইয়া সুস্থ লোক, মাইয়া এটা মিছা কথা, এটা মিছা কথা, এটা সুস্থ মাইয়া সুস্থ তোর। হ্যাঁ এটা হুন, এটা আমি কি কই, এটা এক কলে নিছত, এক কলে হুন, এক কলে নিছত ওই যে মুয়াজরা কইছে হুন, এক কলে আমার কথা হুন, এক কলে নিছত এটা কি লাগে জানছি মুয়াজরা যখন কইছে সুমাইরে নিত না তোর উড়ে, আরে হুন সুমাইরে বলে উড়ে নিত না মুয়াজরা লাগে এক কলে করবি হুন আমার কথা হুন, এক কলে তোরা মুয়াজরা করবি তাবিজ, আর নাইলে করবি আরে এ তোর বাইরে দুইজনের একজন রে, আর নাইলে কেউ করছি না।
আর মতো ব্যর্থ গেলে তো তুই করে বে, এলে তো হাবিবা কয় নাম করে উচ্চারণ করে কথা কয়। হ্যাঁ ওই তো আর বলে নাক গামানি জানে, তো তুই কইছিস তার নাক গামানি জানা, তাহলে আমি কিচ্ছু না। ছেলেটা কিরকম বুঝতি, ছেলেটা কিরকম এলে তো বেশি প্রমাণ দিয়ে কথা কয়, গালা প্রমাণ দেয়, তুই প্রমাণটা নে, তুই প্রমাণটা নে। আচ্ছা হুন, ওই তোর সুমাইয়ের কাছে যাই তুই বিয়া না বইয়া, তুই সুমাইয়ের না দিয়ে তুই বিয়া বইলে ভালো হইলে যা।
না আচ্ছা, আমার বোনে তো বিয়া বইছে, আমি বিয়া বানালে লাঠি মুখে নিয়ে লাগে তোমায় জামাই বাড়ি কথা।
সুমাইয়ের জামাইয়ের কথা কি লেগা, তুই আমি জামাই মানুষ, তুই আমার অসম্মানী বেজ্জতি করতেছ জায়গায় জায়গায়, এটার কারণটা কি? এটার কারণটা কি? এটা আমি জানতাম চাই, এটা আমার কারণ কি? তুই আমার নামে এই মজগর লাগে বদনাম করলি কি লেগে, মজের মাল লাগে, এটার কারণটা কি? না এটার কারণটা কি? এটা কি সংসার ধর্ম করার লাগে নি করতে এটি? হ্যাঁ
আমার সংসার
তুই বেদব, তুই বেদব, তুই তাবিজ করস মানুষের লাগে, তুই বাইক লাগে তাবিজ করছ, তোরা তোর তাবিজ করস। এই তুই ইটনাস না, তুই ইটনাস না, এই তুই ইটনাস না, তুই ইটনাস না। মিছা কথা কইছে, মিছা কথা কইছে, এটি মিছা কথা, এটি মিছা কথা, এটি মিছা কথা কয়নি। এটি আমি সব খবর লইছি, বুঝছি, আমি সব খবর লইছি। আপনার মাইয়ে সুস্থ লোক, এটি হলো আপনার, এটি আপনার বউ বাচ্চা হলে সবচেয়ে খারাপ। আইসব নিচে এটা তোর বাইরে, তোর বাইরে তাবিজ করানোর লাগে, আর নাইলে তুই নিচত মুয়াজ গল, মুয়াজ গল লাগে, আর নাইলে মুয়াজ গল লাগে নিচত, বুঝছি? আর লাগে, আর নাইলে মুয়াজ গল লাগে নিচত, বুঝছি? মুয়াজ গল লাগে নিচত। এ বউ বউ খাবাইতে পারে না কেন? খাবান কোন দায়িত্ব বিলে তোর খাবাই না কেন? বউ আরেক জায়গা থাকলে হেডা বাহিনী খাবাইবো, এই বউ আরেক জায়গা থাকলে বাল বাহিনী খাবাইবো, হেডা বাহিনী খাবাইবো, তোরে তোর আরেকবার হলে হতো। আমি খারাপ হেজা, আমি খারাপ হেজা, আমি খারাপে খারাপ হেজা, আমি খারাপ হেজা। আর তুই যে বালা আইছে হুন, তুই যে বালা না, এ তুই যে বালা না খারাপ, এটা অত্র এলাকার ভিডিও মাইছে দেখছি, বুঝছি? আমার কাছে আছে ভিডিও, দেখামু মাইছে, বুঝছি? সমস্যা নাই, সব দেখামু, যা। আমি দিয়ে দিতাম ঘুমাইতে না, তোর তুই যাইতে গেবার, তুই যাইতে গেবার, তুই আরেকবার রাও, আরেকবার রাও, তুই আমার সাইনবোর্ড হিসাবে ব্যবহার করতে, তুই আরেকবার রাখতে আসত, হান্ড্রেড পার্সেন্ট রাখতে আসত। তুই তোর দুধের মধ্যে এখন আমি কি তোর দুধের মধ্যে আমি হাত দিছি? কয় আমার কথা, তোর দুধের মধ্যে হাত দিছি, হুন্ডার মধ্যে তুই দুধের হাত দস, আমি হাত দিতাম, তুই দেস না আমার, বুঝছ? মিছা কথা কইছিস তুই। আচ্ছা সাইজ করিস, এটা করবি তো, এটা করার লাগে, এটা করার লাগে তো আমার কাছে রনাগর বারো লাইতাম কি আমার ফোন দানের লাগে বই রইছে, বুঝছি? আমার ফোন দানের লাগিয়া, এটা তো আমি বুঝছি, এটা বুঝছি আমি। এই ছুটি দি আর ছুটি দি, তুই না কইছ যে বাসা ছাড়া তুই থাকতি না, ছুটি দি, এই তুই ছুটি দি, তুই জুতা দিয়ে বাইরে আমি, তুই ছুটি দি, বুঝছি? তুই ছুটি, তুই হাংডা মাগি, তুই শুধু হাংডা মাগি, বুঝছি? তুই ব্যবসা মাগি, বুঝছি? তুই ব্যবসা মাগি, তুই আমার ধ্বংস করে দিছ, তাই এই ধ্বংস করে দিছ দশ দিনে, কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা। ওই বাইক না তুই অনায় অনায়, বাইক বাইক না তুই অনায় নয়।
আচ্ছা ম্যাগের কুত্তা কি তোরা হন, তোরা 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 তো তোরা এখন এই সুটটা সুটটা গেলে তো সুরি সুটটা সুট্টি গো হন, সুটটা গেলে বড় গলা এখন, সুট্টি গেলে তো বড় গলা এখন। আমি সাধারণত যাইতেছি তো বুঝছি, আমি সাধারণত যাইতেছি বুঝছি, যাইতেছি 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 যাইতেছি। সাধারণত এক হাজার টাকা দিয়ে মাগের ঘর মাগের যে আমি যখন টিয়া লইছি সেই টিয়া দিছি বান্দির ঘর বান্দি। ওই মাগে তুই তো দশ হাজার টাকা দিছিস, ওই বান্দি তুই দশ হাজার টাকা লিখি লিখা মাগে তুই, ওই মাগে তুই না তুই দশ হাজার টাকা লিখি লিখা না তুই দশ হাজার টাকা লিখি লিখা, ওই বান্দি তুই নিলি কিলে দশ হাজার টিয়া ব্যবসা মাগে দি বান্দির দি তুই ওই মার্কেট করার লাগে নিছ, তুই তুই মার্কেট করার লাগে টিয়া নিছ বান্দির দি, তুই মার্কেট করার লাগে টিয়া নিছ দশ হাজার ব্যবসা মাগির দি। তোরে তোরা আমি টিয়া দাও না, আমি তোর শাহজাহানের কথাই তোর টিয়া দিছি বুঝতে, আমি তাহলে তুই আমার থেকে জীবন টিয়া নিতে পারলি লে, আমি শাহজাহানের কথাই তোর টিয়া দিছি বান দিচ্ছি। ধরিস তুই তুই এত মনে কর আমি তোর টিয়াটা দিয়ে দিলাম বলে, কিন্তু আমি এখন দেখছি প্রমাণে ফুল দেখতে দেখছি তুই আমার লাগে নাটক অভিনয় করি আমার ঢুকে আমার শোষণের লেগে বইরিস, আমার টিয়া যা আছে যেগুলো আছে সেগুলো না সন্তানের লেগে বইরিস। হ্যাঁ তুই ইয়া করতে এই না তা ফালিং কর, তোরা ফিল্ডিং মানুষ হয় তোর ইয়া কোনটানের লাগে মুয়াজের লাগে অমুকের লাগে অমুকের লাগে আমার লাগে কচ্ছা বাজার দেখা করার রাস্তাঘাটের মধ্যে এটি সুট্টা বেডি গো, এটি এটি হুন হুন এটি সুট্টা বেডি গো না, এটি হলো সুট্টা বেডি গইলে যে অভ্যাস বুঝছি, এনে এনে দেখা করা এটি হলো সুট্টা বেডি না না কেন এটা তুই তোর নিজের নিজে তুই প্রশ্ন কর, আমি কি তোর কি ফ্যামিলি কি আছে তোর বাড়িতে আমি তাহলে তোর মান সম্মান যাইবো গা? হ্যাঁ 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 বেড়া সারে কাছে। আর তুই যে তুই যে আমার কম দাঁড়াইছ ওই বান্দি তুই আমার লাগে হতো তারেক বেড়ার লাগে হতাস, তুই তারেক বেড়ার লাগে হতাস। মাগির জি কথা কইছে মাগির জি ওই হুন তোর তোর আরো বহুত রেকর্ড আছে বুঝছি, তোর আরো বহুত রেকর্ড আছে, তুই যে কি কি করছ কোন কোন কি করছ মুসার ঘরে কি আছ মুসার ঘর থেকে আরেক বেটার লাগে তুই লাইন দিছ। মাগির জি তুই কত বেড়ালো রাখছ যে তোর তোর হিসাব আগণিত আগণিত হিসাব বুঝছি, আজ আগণিত বুঝছি আগণিত যা যা।